এই রাস্তায় বাইক চালানো স্বপ্নের ব্যাপার। এই রাইডটা একটু ফিল করেন। ও my goodness, দেখেন পানির কালারটা কি। সামনে স্নো ক্যাপ মাউন্টেন। এই রাস্তাটা কিন্তু অদ্ভুত সুন্দর বলবো না, আমি বলবো যে ভয়ঙ্কর সুন্দর। সামনের ভিউটা দেখেন জাস্ট। মানুষজন দেখলাম যারা গোল্ড খুঁজতেছে।
हम फिर मेडोस नंगा पर्वत, ये गर्म पानी, ये तो अल्लाह की कुदरत है ना।
যে পানিতে আপনি ডিম যদি রাখেন ডিম সিদ্ধ হয়ে যাবে।
किसानों को welcome कहता है, खैर मुबारक।
কি বিশাল পাহাড়, can you believe this? এত দারুণ সৌন্দর্য এখানে। এখানে আসলে আপনার মন ভরে যাবে। আমরা ধীরে ধীরে পাহাড়ের মধ্যে চলে যাচ্ছি মনে হচ্ছে। আপনারা যারা ট্রাভেলিং পছন্দ করেন, কাম here. কালকে প্রায় এগারো ঘন্টা জার্নি করে আমরা চিলাস পর্যন্ত এসেছিলাম ইসলামাবাদ থেকে। আজকে আমরা চিলাস থেকে চলে যাব হুনজাতে এবং আমাদের এস্টিমেটেড টাইম লাগবে পাঁচ ঘন্টার মতো। এটা ডিপেন্ড করছে আমরা যাত্রাপথে কয়টা বিরতি নিব, কতক্ষণ টাইম স্পেন্ড করব তার উপরে। নর্মালি পাঁচ ঘন্টা লাগে, এটা ইভেন ছয় ঘন্টা সাড়ে ছয় ঘন্টাও লাগতে পারে। আমরা আজকে হুনজাতে যাব এবং কারাকোরাম হাইওয়ের অসাধারণ দৃশ্য দেখতে দেখতে যাব। এটা আমাদের গাড়ি, we are ready to go. তো আমরা চিলাসের হোটেল থেকে রওনা করে চার পাঁচ মিনিট আসছি। এসে আমি যেখানে দাঁড়ায় আসছি, আমার পেছনে হলো একটা গেট। এটা কিন্তু বাবুসার। এই বাবুসারটা আমি কেন দেখাচ্ছি আপনাদের বলতেছি, তার আগে আপনাদের দেখাই। এই দারুণ পাহাড়ে ঘেরা রোড দিয়ে আমি এখানে আসলাম। আর এই রোডটা থেকে এই সাইডে যদি আপনি দেখেন, ইয়া বড় পাহাড়। আমরা এই রোড দিয়ে চলে যাব। আর বাবুসার এই জায়গাটার যে গেটটা এখানে আছে, সেই গেটটা যদি আমরা দেখি, একটা ইন্টারেস্টিং জিনিস আপনারা দেখবেন। ইসলামাবাদ এখান থেকে তিনশো অষ্টআশি কিলোমিটার। যদি আমরা এই রুটটা ইউজ করতে পারতাম, আমাদের সময় মোটামুটি চার পাঁচ ঘন্টা কমে যেত, অর্থাৎ সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে আমরা চিলাসে পৌঁছে যেতাম। তো এই রাস্তা আমরা কেন ফলো করতে পারি নাই? কারণ এই রাস্তা এখন বরফে রয়েছে আটকে, অর্থাৎ স্নোফল হওয়ার কারণে রাস্তাটা পুরো বন্ধ হয়ে গেছে এবং আমরা গাড়ি নিয়ে আসতে পারতাম না। This is why আমাদের এত ঘুরে আসতে হয়েছে এত সময় নিয়ে। আর এখানে যদি দেখাই, পাহাড়ের ভেতর থেকে পানি চলে আসতেছে। এই পানিটা এভাবে প্রবাহমান। এখানে শাকসবজি আবাদ করা হচ্ছে। এইখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই পানির প্রবাহটা ব্রিজটা পার হয়েই ইন্দাস রিভারে মিলিত হয়ে যাবে। তো ব্রাদার, ये रूट कब खोल सकते हैं?
ये तकरीबन अभी एक महीने तक खुलेगा।
सो मई जून जुलाई अगस्त ये चार मंथ खुला रहते हैं और बाकी समय बर्फ के लिए बंद रहता है।
हाँ, ये चार मंथ खुलेगा।
আমাদের সামনে দারুণ একটা ব্রিজ আছে, চলুন ব্রিজটা দেখি। আমরা এই সামনের রুটটা দিয়ে যাব, যে রুটে গিলগিত আমরা পাবো একশো পঁয়ত্রিশ কিলোমিটার পরে, হুনজা পড়বে দুইশো দশ কিলোমিটার পরে। আপনাদের একটু আগে যে পানির প্রবাহটা দেখালাম, এই ব্রিজের নিচ দিয়ে পানিটা এসে কিন্তু এই ইন্দাস রিভারে মিলিত হচ্ছে। একটু রাস্তাটা দেখুন, কি অদ্ভুত সুন্দর রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাব। এই রাস্তাটা কিন্তু অদ্ভুত সুন্দর বলবো না, আমি বলবো যে ভয়ঙ্কর সুন্দর, কারণ রাস্তাটা বেশ রিস্কি, তো এখানে স্লাইডিং হতে পারে, অনেক কিছুই হতে পারে। ইনশাল্লাহ আমরা ভালো মতো পৌঁছে যাব। ওই সাইডে কিছু মানুষজন দেখলাম যারা গোল্ড খুঁজতেছে। তো এটা এমন এক জায়গা যেখানে আপনি গোল্ড স্টোন খুঁজে বের করতে পারবেন। পানিটা ছাকে ছেঁকে এসব গোল্ড টোল্ড সংগ্রহ করে। আর এই যে উপরে যে রাস্তাটা দেখতেছেন আপনারা, এই রাস্তাটা কিন্তু তৈরি হচ্ছে। এটা মিলে চাইনিজ কোম্পানি কাজ করতেছে এখানে। এই এইখানে যে রাস্তাটা বানানো হচ্ছে, এই রাস্তাটা এই দিক দিয়ে চায়না চলে যাবে, চায়না থেকে করাচি পর্যন্ত পৌঁছে যাবে। তো বুঝতে পারতেছেন, ইয়া বড় একটা মোটরওয়ে তৈরি করা হচ্ছে। আমি ভুলে গেছিলাম খুঞ্জুরা পাস তো আমরাই যাব, এই রোডটাই যাবে ওই পর্যন্ত, এবং ওখানে চায়না বর্ডার। সো ইয়া আমার কাছে একটু অবাকই মনে হচ্ছিল, but that's the way we are following. আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকুন, কারণ সামনে একটা জায়গা আসবে যেটার নাম হচ্ছে তাত্তা পানি, গরম পানি। যেই পানিতে আপনি ডিম যদি রাখেন ডিম সিদ্ধ হয়ে যাবে। এটা কেন বলতেছি, আমরা ইসলামাবাদ থেকে চিলাস পর্যন্ত আসতে অনেক ঝর্ণা দেখছি যেটা পাহাড় বেয়ে চলে আসে নিচে এবং রোড বেয়ে ইন্দাস রিভারে পৌঁছে যায়। এই পানিগুলা প্রচুর ঠান্ডা। লাইক আমি যখন গাড়ি থামায় পানির ছিটাগুলা মুখে লাগছে তখনই বুঝছি যে খুবই ঠান্ডা। তো সবগুলাই ঠান্ডা, ওই একটা ঝর্ণা যেটা গরম পানি বের হয়। এই জায়গাটা ভিডিওর মধ্যে হঠাৎ করে দেখলে মনে হবে আমরা ডেজার্টে চলে আসছি, রাইট? The fact is, এখানে যে বালি দেখতে পাচ্ছেন, এই বালি কিন্তু পানির নিচে থাকে। সামনের ভিউটা দেখেন জাস্ট অসাধারণ, লাইক মানে ভাষা হারাই যাচ্ছে আমার, মনে হচ্ছে কোথায় চলে যাচ্ছি। ও my goodness. আর সামনে যে বাইক রাইড করতে দেখছেন ভাইয়াকে, মানে he is living his best time of his life, because এই রাস্তায় বাইক চালানো একটা যারা বাইক লাভার তাদের জন্য স্বপ্নের ব্যাপার। সামনে স্নো ক্যাপ মাউন্টেন, বামে ডেজার্ট, বড় বড় পাহাড়, ওয়াও। তো বুঝতে পারতেছেন কালকের দিনের মতো আজকের দিনও অস্বাভাবিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলবো। ভিডিওটা দেখতে থাকেন, মজা পাবেন। অদ্ভুত জায়গার মধ্যে প্রবেশ করতেছি আমরা। এবার দেখেন আমরা উপর থেকে নিচের দিকে নেমে যাচ্ছি। আমরা এতক্ষণ বেশ ড্রাই পাহাড়ে ছিলাম, এরকম রুক্ষ পাহাড়গুলো আস্তে আস্তে বরফে ঢাকতেছে। এটা আসলে ব্যাপারটা কি হচ্ছে জানেন, এই সামনের পাহাড়গুলো আরো বড়, উঁচু পাহাড়গুলোতে স্নো জমে আছে, বরফ জমে আছে। আর যেগুলো একটু ছোট পাহাড় যেমন এইটা, এইগুলাতে টেম্পারেচারটা একটু বেশি থাকার কারণে পানি সব ইন্দাস রিভারে চলে আসছে। আলটিমেটলি এই রাইডটা একটু ফিল করেন, এই রকম একটা দৃশ্য দেখতে দেখতে আপনি এগিয়ে চলেছেন। কোথাও একেবারে মরুভূমির মতো, কোথাও এরকম সবুজ গাছপালা আছে, রাস্তা মসৃণ, আবার কোথাও কোথাও এরকম ভাঙাচোরা আছে। তো আলটিমেটলি আপনি সামনে যখন তাকাচ্ছেন তখন দেখতে পাচ্ছেন এরকম স্নোকেপড মাউন্টেন, তামাটে কালারের পাহাড়ের উপরে সাদা কালারের বরফ জমে আছে। মানে এই ভিউটা একটু কল্পনা করেন যে এইটা কেন আপনি দেখতে আসবেন না। এখানে আমরা একটা চেক পয়েন্টে দাঁড়িয়েছি, যে চেক পয়েন্ট আমার মনে হচ্ছে সবচেয়ে সুন্দর চেক পয়েন্ট। চিলাস থেকে আসার পরে এটাই প্রথম চেক পয়েন্ট, যদিও গতকালকে আমরা অনেক চেক পয়েন্ট পার করেছি। লাইক এখানে একটা সুন্দর মসজিদ আছে, এই সাইডে দেখেন, এই সাইডে আবার স্নো কেপড মাউন্টেন আছে, যেটা আরো দারুণ ভিউ ক্রিয়েট করে। এবার আমরা এই ভিউটা দেখি, ওয়াও, ওয়াও, এটা কিন্তু একটা কানেক্টেড পাহাড় ছিল, মাঝখানে ভেঙে রোডটা ক্রিয়েট করা হয়েছে। মানে মানুষ কি না পারে। যেরকমটা দেখতে পাচ্ছেন কারাকোরাম রোডে এরা আচ্ছা ওরা নেপাল থেকে ভ্রমণ শুরু করছে, সম্ভবত জার্মান I guess. ওরা সাইকেলে এই কারাকোরাম হাইওয়েটা পাড়ি দিচ্ছে। কি অদ্ভুত অ্যাডভেঞ্চারাস মানুষ দুনিয়ায় আছে। আমরা যেখানে দাঁড়ালাম এখানে আসলে তাত্তা পানি যে কথাটা বলছিলাম, গরম পানি, ওইখানে কিন্তু পানির ধোঁয়া উঠতেছে, গরম থেকে ধোঁয়া উঠতেছে। এটা স্পেশাল কেন? এখানে আমরা যত ঝর্ণা দেখছি সব ঠান্ডা পানি, কিন্তু অদ্ভুত ব্যাপার, আল্লাহ তাআলার কি রহমত বলবো না কি বলবো, মানে কি অদ্ভুত ব্যাপার, এখানে গরম পানি, পাহাড়ের ভেতর থেকে পানি বের হচ্ছে, গরম পানি বের হচ্ছে। মানে এর কোনো কারণ আমি এখন পর্যন্ত জানতে পারিনি। How are you?
I'm good.
What's your name?
My name is Saif Rahman.
Saif Rahman.
Yeah.
And you?
Mohammad Umar.
Mohammad Umar.
Yes.
आप कहाँ से हो?
हम Fair Meadows, Nanga Parbat, Killer Mountain.
Nanga Nanga Parbat. अच्छा, Okay, killer mountain.
Killer Mountain, yes. Yes, Nanga Parbat is killer.
ये इधर ही है और किधर?
तीन घंटे तक पैदल ट्रैक, उसके बाद नंगा पर्वत आता है, फेयर मेडोज किलर माउंटेन, यस।
अच्छा, बहुत बहुत दूर है। तो आप क्या जानते हैं ब्रदर, ये ये पानी हॉट क्यों है?
जी, ये गर्म पानी, ये तो अल्लाह की कुदरत है ना, नहीं लगा है फिर भी गर्म है देखो।
हीटर मीटर तो नहीं लगा यार। अच्छा, और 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 भी सारी ये झरना है, बट वो ठंड होता है, ये यही गर्म होता है ना?
हाँ, ये सर्दियों में भी गर्मियों में भी गर्म ही रहता है, सर्दियों में गर्म, बारह महीने गर्म रहता है ये।
गर्मियों में भी गर्म, सर्दियों में भी गर्म। बहुत इंटरेस्टिंग। সিফাত, পানি কি গরম ছিল?
অনেক গরম, ধোয়া উঠতেছে।
চলুন হাত দেওয়া যাক এবং দেখা যাক গরম কতটা গরম। এখানে পা দিয়ে একটু দেখি। আরে বাবা, এটা তো অনেক গরম। আমি যেটা বলছিলাম যে ডিম রাখলে সিদ্ধ হয়ে যাবে, আসলেই সিদ্ধ হয়ে যাবে। মানে কি অদ্ভুত কেরামত আল্লাহ তাআলার। ওয়াও, এখানে ধোঁয়া উঠতেছে রীতিমতো, পানিটা এখান থেকে আসতেছে এবং ধোঁয়া উঠতেছে। ও my goodness, like এটা কি অদ্ভুত একটা জিনিসের দেখা মিলল। ও বহুত গরম है ভাই, বহুত গরম। পিনে কি লাইট নাই है না? আহ, ভাই বাইক পরিষ্কার করতেছে। ভাইয়া যেটা বলতেছে এটা খাইতে পারবেন না, কারণ এটা অনেক গরম। এ ভাইয়া এখানে গোসল করতেছে। ये तो बहुत गरम है भाई, आप कैसे ना, ना বারদাস্ত করনা है।
बस बर्दाश्त करना है अभी।
আচ্ছা, আমার এই যাত্রা এটা একটা দারুণ এক্সপেরিয়েন্স হইলো, এরকমটা আমি কখনো দেখি নাই। ঠান্ডার সময় হোক আর লাইক গরমের সময় হোক, পানি সবসময় গরম। I don't know সুপ্ত আগ্নেয়গিরি ভেতরে আছে কিনা, এটা তো কোনো কারণ আছেই যার জন্য গরম পানি আসে। আর এই জায়গাটা যদি আপনাদের পুরোটা দেখাই, পাহাড়টা কিন্তু অনেক বড়। এখানে অনেক পাখি দেখতেছি, মানে I don't know এই পাখিগুলা কি পাখি, বাট অনেক পাখি ঘুরতেছে। অনেক বড় পাহাড় এবং এখানে ইন্দাস রিভার। এই নদীর পানি কিন্তু আবার এত ঠান্ডা, আপনি হাত দিতে পারবেন না ঠান্ডার জন্য। মানে অদ্ভুত ব্যাপার স্যাপার। পুরো জায়গাটা আসলে এত দারুণ। উপরে কিন্তু স্নো জমে আছে।
আর পানি পড়তেছে গরম। এটা কেমনে সম্ভব? মানে অবিশ্বাস্য একটা ব্যাপার। তো আমরা এখন রায়কোটে চলে এসেছি। এই রায়কোটের জায়গা থেকে কিন্তু ফেয়ারি মেডোজে যাওয়া হয়। এখানে একটা ব্রিজ আছে যেটা আমি আপনাদের দেখাবো। এই যে ব্রিজটা, এটাকে বলে Raikot Bridge. এই যে দেখছেন গাড়িটা, এই গাড়ির রাস্তাটা কিন্তু ফেয়ারি মেডোজের রাস্তা। যে ব্রিজটার কথা বলছিলাম, এই ব্রিজটা আমার পেছনে দাঁড়িয়ে Raikot Bridge. এই Raikot ব্রিজের জায়গাটা বেশ সুন্দর। জিপগুলো হায়ার করার পরে আপনি এইখান দিয়ে একটা রাস্তা আছে, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এই রাস্তা দিয়ে উপরে উঠে চলে যেতে হয়। উপরে ওঠার পরে একটা জায়গা পর্যন্ত আপনাকে যেয়ে আবার আপনি দুই ঘন্টা মতো ট্রেকিং করবেন, তারপরে আপনি ফেয়ারি মেডোজে পৌঁছাবেন, যেটা আসলে পুরো জার্নিটা ওয়ার্থ ইট, কারণ জায়গাটা অদ্ভুত সুন্দর ফেয়ারি মেডোজ, যেখানে আমরা যাচ্ছি না। আমরা ব্রিজটা পার হয়ে আস্তে আস্তে এই দিক দিয়ে চলে যাব। রাস্তার ভিউটা একটু দেখেন, কি দারুণ, মাশাআল্লাহ। আপনারা যারা ট্রাভেলিং পছন্দ করেন, কাম here. Pakistan ট্যুরটা আপনার বাকেট লিস্টে রাখাই উচিত। Karakoram Highwayটা আপনাকে পাড়ি দেওয়াই উচিত। এটা এত দারুণ একটা এক্সপেরিয়েন্স। ইসলামাবাদ থেকে এই জায়গা যদি আপনি লাইক ফ্লাইটে পার হন, ট্যুরের মজাটাই পাবেন না। এই হ্যালো ব্রাদার, ওরা বলে যে আমাদেরও নাও ভিডিওতে, ওকে নিলাম। তো যেটা বলছিলাম, ফ্লাইটে ক্রস করলে কিন্তু আপনি বুঝবেন না, উপর থেকে গ্লেসিয়ার দেখতে পারবেন, উঁচু উঁচু পাহাড় দেখতে পারবেন, কিন্তু এই পাহাড়ের ভেতর দিয়ে জার্নি করা, লাইক একটা পাহাড়, পাহাড়টাকে কাটা হয়েছে, টানেল বানানো হয়েছে, ইভেন প্লেন রোড বানানো হয়েছে, সেই রাস্তার ভিতর দিয়ে আপনি আসতেছেন। That is an amazing experience, যেটা আপনার নেওয়া উচিত। আমরা এখন রায়কোট ব্রিজের উপরে আসছি। এই রায়কোট ব্রিজটা অ্যাকচুয়ালি বেশ দারুণ একটা জায়গা অবস্থিত। একটু বোঝার চেষ্টা করেন নদীর স্রোত কত বেশি, আর এই নদীর পানি এতই ঠান্ডা, আপনি এখানে নামলে আমার মনে হয় না বেঁচে আর উঠতে পারবেন। প্রচুর ঠান্ডা, because আমরা যে বাতাসের মধ্যে আছি, বাতাসটাই অনেক ঠান্ডা। অপোজিট সাইড থেকে যদি আমরা নদীটা একটু দেখার চেষ্টা করি, তাহলে স্রোতটা আরো ভালো বুঝতে পারবেন আপনারা। এখান থেকে পানিটা আরো সুন্দর দেখা যাচ্ছে, আর দুই পাশের পাহাড়ের ভেতর দিয়ে পানি আসতেছে। ওয়াও, ওইখানটা তাকালে বুঝবেন এই পানির স্রোত কত বেশি, রাইট? আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমরা এখন এই রাস্তা দিয়ে যাব। আমরা এতক্ষণ যেভাবে আসছিলাম, নদীটা আমাদের এই সাইডে ছিল, রাস্তাটা এই সাইডে ছিল। এখন যেটা হবে, Raikot ব্রিজটা পার হয়ে আমরা ওই সাইডে চলে যাব, নদীটা আমাদের এখন এই সাইডে থাকবে। ভাই আসসালামু আলাইকুম, आपकी नाम क्या है?
वालेकुम सलाम। क्या ज़फ़र इकबाल।
जाफर इकबाल।
जी जी, मैं गोनर फार्म से हूँ, थोड़ा आगे Tattapani से आगे गोनर फार्म।
अच्छा, आप आप कहाँ से हो? Tattapani से आगे।
हाँ हाँ,
अच्छा अच्छा, हम तो बांग्लादेश से आए हैं। हम ईद मुबारक।
welcome करते हैं हम। खैर मुबारक, आपको भी ईद मुबारक।
Thank you brother, thank you, thank you very much.
Pakistan को welcome कहते हैं।
Pakistan आकर हमारा बहुत अच्छा फील हुआ। हम तो आ, बहुत अच्छा, हाँ हाँ, लोगों इधर हॉस्पिटैलिटी बहुत ही अच्छा है।
कैसा लगा आप लोगों को पाकिस्तान, लोगों का रवैया?
अब इतनी वेलकमिंग फील हम और और कंट्री में नहीं पा, पाया। तो आपको बहुत धन्यवाद brother, because you guys are really nice. আমরা এখন সেই একটা বাঁক নিব, দেখেন কি দারুণ রাস্তার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। ওয়াও, সামনে একটা ব্রিজও আছে, কোস্টার যাচ্ছে একটা।
কোস্টারে গেলে আপনার খবরই হয়ে যাবে, বা বাসে যদি আপনি যান এই রাস্তা পাড়ি দেন, কারণ যখন এই বাঘগুলো নিবে আপনার মানে বমি হয়ে যাবে। কি একটা ভিউ, my goodness. এইদিকে যদি দেখেন, এদিকে নদী, বড় পাহাড়, আবার সামনের পাহাড় যেই বরফ জমে আছে, সাদা হয়ে আছে। ও my goodness, কি বিশাল পাহাড়, can you believe this? এই ডান সাইডে হচ্ছে অ্যাস্তর ভ্যালি বলে এটাকে। এটা একটা পয়েন্ট, ভিউ পয়েন্ট, রামা অ্যাস্তর। এখানে অনেকে দাঁড়ায়, যেরকম দেখছেন দাঁড়ায় এরা লাইক ভিডিও টিডিও করতেছে, ছবি টবি তুলতেছে। নিচ দিয়ে একটা রাস্তাও চলে গেছে এই সাইডে। আর এই রাস্তার কথা তো আমি নাই বলি, আমরা আসলে অনেক দ্রুত যাচ্ছি, মনে হচ্ছে ক্যামেরাটা হাত থেকে বেরোয় বাইরে পড়ে যেতে পারে। This is something amazing. আমার কাছে তো অদ্ভুত লাগতেছে। আপনারা যখন নিজেরা ভ্রমণ করবেন এই রাস্তায় তখন বুঝতে পারবেন। আমার মনে হয় এখানে আমাদের একটু দাঁড়িয়ে আপনাদের এই ভিউ পয়েন্টটা দেখানো উচিত। এখানে something amazing is waiting for us. তো আমি নামলাম নাঙ্গা পর্বত ভিউ পয়েন্টে। এই ভিউটা অসাধারণ, লাইক খালি চোখে না দেখলে এই ভিউটা বোঝা যাবে না। কারণ আপনাদের একটু এক্সপ্লেন করি, এটা একটা বিশাল পাহাড়, এই পাহাড়ের উপরে স্নো জমে আছে। এইখানে মনে হচ্ছে স্নো এবং মনে হচ্ছে কিছু গাছপালা আছে, I don't know, একটু কুয়াশা আছে, বোঝা যাচ্ছে কম। বাট এই পাহাড়টার পরের পাহাড়ে প্রচুর স্নো জমে আছে, মানে বরফে একেবারে ঢেকে সাদা হয়ে আছে। আর নিচে তো গহীন, লাইক এখান থেকে লাফ দিলে আর উঠে আসতে আমার সারাদিন লাগবে। আর এইটা হলো ইন্দাস রিভার, যেটা পাশ দিয়ে আমরা আসতেছি। আমি আজকে যেখানে বসে আছি এইখানে বসে আমার আসলে মহান আল্লাহ তাআলার কথাই মনে পড়তেছে। এত দারুণ সৌন্দর্য এখানে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার বিশালত্ব কত বড়, মাশাআল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে অনেক ধন্যবাদ, শুক্রিয়া যে আমি এখানে আসতে পেরেছি। এই দিনটি আমার কাছে অন্যতম সেরা একটি দিন। গাইস, এই ভিউটা দেখেন রাস্তার, ওয়াও, মাশাআল্লাহ। আমরা এখন জাংলোটে প্রবেশ করে ফেলেছি। জাংলোট জায়গাটা কিন্তু দারুণ, কারণ এইখানে চারপাশের যে ভিউ, অসাধারণ ভিউ এর মাঝখানে, বড় বড় মাউন্টেনের মাঝখানে জাংলোট অবস্থিত। তো যেরকমটা বলছিলাম, জাংলোট জায়গাটা খুবই সুন্দর। আর এই সুন্দর জায়গায় আমরা এখন একটা কোয়েটা চা খাবো, কোয়েটা টি বলে এটাকে। ব্রাদার আমাদের জন্য কোয়েটা টি বানাবেন, আমরা তিন কাপ কোয়েটা টি খাবো। এখানকার চায়ের পাত্রগুলো দেখাই। এ দুধ চা হ্যায় না? দুধ চা হ্যায়, কোয়েটা চা হ্যায়?
हाँ, क्वेटा चाय।
গ্রিন টি नहीं मिलेगा?
ग्रीन टी भी है।
ग्रीन टी खा पीना है ब्रदर। ये दूध चाय में थोड़ा प्रॉब्लम होता है। ये যে চা, চায়ের কালারটা দেখে যারা দুধ চা লাভার তাদের জন্য এটা খুবই লোভনীয় একটা ব্যাপার হইতে পারে। দুধ চা আমারও খুব খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু আসলে জার্নিতে আছি তো, বিভিন্ন বাঘ যখন ঘুরতেছি। আসসালামু আলাইকুম ব্রাদার, आपका नाम क्या है?
अब्दुल्ला।
अब्दुल्ला। तो ब्रदर आप ये, ये, यही की है?
जी।
ये प्लेस तो बहुत ही सुंदर है, आपको कैसा लगता है यह आप जो है यहाँ की?
जी, वो तो खूबसूरत है, हम भी रहते हैं बस है, बहुत खूबसूरत।
बहुत खूबसूरत है माशाल्लाह। आप बहुत लाकी हो, इस जगह में आप रहते हो।
हम बांग्लादेश से आया है इस জায়গা দেখনে কে লিয়ে। জাংলোটে কিভাবে পরোটা বানানো হয় এইটা দেখায়, ইন্টারেস্টিং ওয়ে কিন্তু। লাচ্ছা পরোটা বানানো হয় যেভাবে, প্রথমে এটাকে বেলে নেওয়া হচ্ছে। আচ্ছা, পরোটাকে এবার ছাঁকা হবে। এই পরোটার পুরুত্বটা বেশি এবং আপনার দেখে মনে হবে এটা একটা কেক। অ্যাকচুয়ালি খাইতে বেশ মজা লাগে লাচ্ছা পরোটা। এটা অ্যাকচুয়ালি ক্রিস্পি করে ফেলা হবে। পাকিস্তানের সেই ঐতিহ্যবাহী ট্রাক।
আমরা জাগলোট থেকে আবারও যাত্রা শুরু করলাম হুনজার দিকে। হুনজার আগে আমরা পেয়ে যাব গিলগিট শহর। তবে আমাদের এই যাত্রাপথে এখন পৌঁছে যাব বিখ্যাত সেই Three Mountain Junction view পয়েন্টে। এখানে হিমালয়, কারাকোরাম এবং হিন্দুকুশ এই তিনটি বিশাল পর্বতমালার সংযোগস্থল দেখা যায়। হিমালয় পর্বতশ্রেণী যেটাকে আমরা এখন দেখছি, এটি বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্টকে ধারণ করে। কারাকোরাম কেটুর মতো উচ্চ শৃঙ্গের জন্য বিখ্যাত। আর হিন্দুকুশ আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে বিস্তৃত। এখানে এসে আপনার মাউন্টেনগুলো চিনতে একটু অসুবিধা হতে পারে, তবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে মাউন্টেনটা দেখছেন এটা হলো কারাকোরাম, এটা হিমালয় এবং এটা হলো হিন্দুকুশ। এই তিন পর্বতের সংযোগস্থল প্রকৃতির এক অভূতপূর্ব মিলনস্থল, যা ভ্রমণকারীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। আর এই পর্বতমালার মধ্য দিয়ে আমরা যে নদীটি বয়ে যেতে দেখছি, এটা কিন্তু আমাদের সাথে সাথে বয়ে আসা ইন্দাস রিভার।
আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন, আমি গাড়ির ভিতর থেকে ভিডিও করতেছি, এই সাইড দিয়ে কিন্তু একটা রোড আছে যেটা স্কারডু চলে যায়। স্কারডুতে আমরা যাচ্ছি না, আমরা যাব এই রাস্তা ধরে এগিয়ে। আমরা যাচ্ছি এখন গিলগিতের দিকে, রাইট? গিলগিতের দিকে যাচ্ছি। আমরা গিলগিত থেকে যাব হুনজাতে। হুনজাতে আমরা প্রথমে স্টে করব, তারপরে এই রোডটা ধরে এই পাহাড় বেয়ে চলে যাব। বুঝতে পারছেন জার্নিটা কিন্তু খুবই এক্সাইটমেন্টে পরিপূর্ণ। আমার সিরিজটা দেখতে থাকেন। I believe north সাইডে অর্থাৎ স্কারডু হুনজা এই সাইডে এবং কারাকোরাম হাইওয়ের যে জার্নিটা এই সম্পর্কে এনাফ তথ্য দিতে পারবো, যেটা আপনাদের প্ল্যান করতে বেশ সহযোগী হবে বলে আশা করতেছি। তো দেখতে থাকুন, I will keep sharing all the information with you guys. এখানে আমরা যাচ্ছি দারুণ এক রাস্তা দিয়ে। এই রাস্তায় একটা বাড়ি বানানো হচ্ছে বা বানানো হয়েছে মনে হয়। এটা দূর থেকে দেখলে মনে হচ্ছে বাড়িটা ভেঙে উল্টায় যাবে, পড়ে যাবে নিচে। তো এই রোডটা দেখেন কত সুন্দর, এই সাইডে গ্রিন, ওইদিকে পাহাড়, এবং আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে। তো যেরকম আপনারা দেখতেছেন এইদিকে স্নো ক্যাপড মাউন্টেন গুলা মানে সূর্যের আলোয় জল জল করতেছে, কি দারুণ সাদা রং ধারণ করে আসছে। Karakoram Highway দিয়ে চলার পথে এটাই মজা, আপনি বিভিন্ন ভিউ পয়েন্টে তো দাঁড়াবেনই, কিন্তু এই জার্নিটা ইটসেলফ, এই রাস্তাতে যখন আপনি ভ্রমণ করবেন আপনার মন ভরে যাবে। এই ভিউটা আপনাদের না দেখায় পারতেছি না কোনোভাবেই, কারণ আমরা যখন দেখলাম চোখ পড়লো প্রথম, জাস্ট ফিলিংটা ছিল ওয়াও, ও my goodness. আমরা ধীরে ধীরে আরো কাছে যাচ্ছি এই স্নো ক্যাপড মাউন্টেনগুলোর কাছে, এবং আশা করতেছি অনেক কাছ থেকে এই মাউন্টেনগুলো দেখবো। আর বাঘগুলো খেয়াল করুন, ওয়াও, এটা যে কি ফিলিং, আপনি এখানে ভিজিট না করলে বুঝতে পারবেন না। You must come here. মাশাল্লাহ মাশাল্লাহ, রাস্তাটা কি দারুণ, চারপাশে পাহাড়ে ঘেরা, কোনো পাহাড়ে বরফ জমে আছে, কোনোটাই নাই, আবার সবুজ সবুজ কিছু জায়গা আছে, সবকিছু মিলিয়ে এখানে প্রকৃতির সৌন্দর্যের যে লীলা খেলা, এইটা আলহামদুলিল্লাহ। আমাদের রোড ফ্রন্টে যে ভিউটা পাচ্ছি সেটা এইরকম, মাশাল্লাহ। এই সাইডে যদি দেখেন বরফ জমে থাকা পাহাড় আছে, তার সামনের পাহাড়গুলো আবার আরো বড়, লাইক অসাধারণ অসাধারণ দৃশ্য। আমি এখন আসছি দারুণ একটা জায়গায়, যেটার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম গতকালকে। আজকে বাজে এখন দুইটা পঞ্চান্ন, মানে তিনটা প্রায়। সো লাইক দুই দিন সময় লেগে গেল। তো let's see কোথায় আমরা আসলাম। এটা হলো গিলগিতের গেট, প্রবেশ গেট। গিলগিত শহরটা অনেক বড়। লাইক এই সাইডে যদি আমরা দেখি, এই সাইডে কিন্তু অনেক দূর পর্যন্ত বিস্তার করেছে পুরোটা জায়গা সিটি। এবং শুধু এই সাইডই না, এটা মেন রোড, মেন রোডের এই পাশে পুরো জায়গা যেটা দেখতেছেন এই সম্পূর্ণটাই গিলগিত সিটি। তো গিলগিত অনেক বড় একটা সিটি। আমরা এখন এগিয়ে চলেছি গেটের দিকে। এই গেটটাও এমন আজব একটা জায়গায় অবস্থিত। গেটের উপরে দেখেন স্নোক্যাপ মাউন্টেন। গিলগিতের একটা ট্যুরিস্ট ইনফরমেশন বোর্ড আপনাদের আমি এখন দেখাচ্ছি, যেখানে আপনারা ইনফরমেশন পাবেন what to go in Gilgit. Gilgit এমন একটা জায়গা যেখানে আসলে আপনার মন ভরে যাবে, কারণ এই শহরটা অনেক বড় এবং আমার সামনে যেরকম বড় বড় মাউন্টেন আছে, আমার পেছনেও বড় বড় মাউন্টেন আছে। কোনোটা স্নো ক্যাপ, কোনোটা একটু ছোট, যেগুলাই কোনো বরফ বা স্নো নাই। আর নিচে কিন্তু অনেক গাছপালা। আমরা অনেক জায়গা এখানে দেখছি যেগুলোতে কোনো গাছপালা নাই, গিলগিতে কিন্তু অনেক গাছপালা আছে এবং এখানে বাড়ির ডিজাইনগুলো অসাধারণ। আমি এখানে গিলগিতে ঢোকার প্রবেশ পথেই লাইক যেরকম আপনারা দেখতেছেন গিলগিতের গেট এটা, এখানে এসেই লাইক আমি এই প্লেসটার ফ্যান হয়ে গেছি যে এত দারুণ লোকেশনে একটা সিটি অবস্থিত। সিটির চারপাশটা বড় বড় পাহাড়ে ঘেরা আর মাঝখানে এই সিটিটা। আমরা এখন গিলগিত শহরের মধ্য দিয়ে যাচ্ছি। আমি গিলগিতের প্রবেশপথটা আপনাদের দেখালাম। এরপরে আমরা শহরের মধ্যে ঘুরে বেড়াচ্ছি এবং একটা ভালো রেস্টুরেন্ট খুঁজবো আমরা, খুঁজে রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করে নিব। আমরা গিলগিতে একটা রেস্টুরেন্টে আসছি, যে রেস্টুরেন্টে আমরা খাবো। আপনাদের খাওয়ার আগে দেখাই রেস্টুরেন্টটা কত দারুণ জায়গায় অবস্থিত। এইটা এত দারুণ একটা জায়গায় অবস্থিত। ও my goodness, দেখেন পানির কালারটা কি, পানির শব্দ শোনা যাচ্ছে নিশ্চয়ই। আর এই পানির সাথে কিন্তু যে পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলা আমরা যে বড় পাহাড়গুলো দেখতে দেখতে আসলাম সেগুলোরই একটি। এই রিসোর্ট থেকে ভিউটা এরকম, মাশাআল্লাহ।
এই সাইডে যদি আমরা দেখি, এই সাইড থেকে ভিউটা এরকম। ইন্দাস রিভারের এইখানে কিন্তু কতগুলো গাছপালা জন্মাই গেছে, রিভারের ওই পাশেও বসতি আছে। I guess ওইটাও একটা রিসোর্ট বা হোটেল টাইপের কিছু হবে। আর এই রেস্টুরেন্টটা কিন্তু শুধু রেস্টুরেন্টই না, এটা ইন্দাস লজ, যারা গিলগিতে অবস্থিত। গিলগিতে ইন্দাস লজ আমার দেখে মনে হচ্ছে লাইক এদের সার্ভিস সম্পর্কে আমার আইডিয়া নাই, যেহেতু আমি এখানে থাকতেছি না, কিন্তু এই জায়গার লোকেশনটা দেখে যেটা বুঝতেছি, আউটস্ট্যান্ডিং একটা লোকেশন এই গিলগিতে থাকার জন্য। যদি আপনার গিলগিতে থাকার প্ল্যান থাকে, আমি এটাকে রেকমেন্ড করব এটার ভিউ দেখে। আর এইখান থেকে অপোজিটে যদি দেখেন তাহলে এখানে রয়েছে বিশাল বড় স্নোকেপ্ট মাউন্টেন। এর পেছনে যে মাউন্টেনগুলো আছে ওগুলো একেবারে snow covered mountain. So like outstanding, outstanding. আমরা রুফটপে ছিলাম, ওখানে একটু রোদ আছে প্লাস ঠান্ডা হাওয়া আছে, যার জন্য বসবো না, বাট আমরা ভেতরে বসবো। ভেতর থেকে আমরা এই ভিউটা উপভোগ করব এবং এখানে ডাইন ইন করব। আমরা যে খাবারগুলো অর্ডার করছিলাম তার মধ্যে এটা চলে আসছে, এটা হলো জাংলি পোলাও। জাংলি পোলাওয়ের মধ্যে কিন্তু ড্রাই ফ্রুটস আছে এবং মনে হচ্ছে গাজর টাজরও দেয়া আছে। এখানে চিকেন এবং মাটনও আছে। রাইসটা ট্রাই করলাম আমরা। রাইসটা অ্যাকচুয়ালি আমরা এখন পর্যন্ত যত রাইস ট্রাই করছি এই রাইসটা আমাদের কাছে সবচেয়ে বেস্ট মনে হচ্ছে। মাটনটা ওরা তাড়াতাড়ি রান্না করছে, I don't know এটা টেস্ট কেমন হবে, একটু খেয়ে দেখবো। বলছি যে যতটা স্পাইসি পারেন স্পাইসি করবেন, ওরা কিন্তু মরিচ দিয়ে দিছে এক্সট্রা, সো স্পাইসি হইতে পারে, let's see. এটা হুনজা স্পেশাল মাটন কড়াই। মাটনটা ট্রাই করলাম, মাটনটা মোটামুটি লাগতেছে আমার কাছে, খুব আহামরি কোনো টেস্ট না। বাংলাদেশে আমরা ঝাল করে মাটন রান্না করলে যত মজা লাগে, আসলে এটা ওই ঝাল করতে না পারলে মজাটা লাগবে না, কারণ আমাদের টেস্ট ডিফারেন্ট। ওদের রেস্টুরেন্টের নাম আসলে দাওয়াত রেস্টুরেন্ট। দাওয়াত রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করলাম, লাঞ্চ মোটামুটি ভালো ছিল, অর্থাৎ খাবারের টেস্ট থেকে বেটার ছিল এখানকার ভিউ। আমরা গিলগিতের রেস্টুরেন্ট থেকে বের হয়ে এখন যাচ্ছি হুনজার দিকে। এখন ঢুকতেছি কমপ্লিটলি নিউ একটা ভিউ এর মধ্যে, যেরকমটা দেখতেছেন দুই পাশে প্রচুর গাছপালা। আমরা চলে যাচ্ছি দারুণ একটা রোড দিয়ে। এই যে দেখেন গাছে ফুল ফুটে গেছে, ওয়াও! এই পুরো সমতল ভূমি ঘিরেই এখানে বাড়িঘর, মাঝখানে আবার নদীও আছে। কি অসাধারণ একটা ব্যাপার না? রাস্তার ভিউটা কিন্তু এরকম, মানে এই সাইডে কত বড় পাহাড় দেখতে পাচ্ছেন, আর এই পাহাড়কে ঘিরে আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি হুনজার দিকে। অলরেডি হাত কিন্তু ঠান্ডায় জমে যাওয়ার মতো অবস্থা, লাইক হুনজাতে কিন্তু মাইনাস টেম্পারেচার। একটু পরপর যেন দেখা মিলছে রাস্তার অপরূপ সৌন্দর্যের, একটু দূরত্ব পার হলেই নতুন সৌন্দর্য সামনে চলে আসছে। আমরা ধীরে ধীরে পাহাড়ের মধ্যে চলে যাচ্ছি মনে হচ্ছে। আর আমাদের এই সাইডে যে বড় পাহাড় দেখতেছি, এইটা এত উঁচু, ও my goodness. আমরা নাগার ভ্যালির মধ্যে প্রবেশ করলাম। নগর ভ্যালিটা কিন্তু আসলে নগর, ইয়া, এখানে ইধার লেখা है welcome to Nagar. So Nagar ভ্যালিতে আমরা পৌঁছেছি। এইটা হচ্ছে চার্ট ভ্যালি। এখানে একটা ব্রিজ আছে, দেখছেন, ব্রিজের নিচ দিয়ে পানি খুবই স্রোতে চলে যাচ্ছে। আর এখন আমরা প্রবেশ করতেছি যেন এক স্বর্গের মধ্যে, যেরকমটা দেখতে পাচ্ছেন। ওয়াও! আমার জার্নির শুরুর দিকে আপনাদের বলেছিলাম যে আমরা স্নোক্যাপ মাউন্টেন দেখতে চাচ্ছি, দেখছি, হালকা হালকা দেখতে পাচ্ছি, পাচ্ছি না, এরকম ব্যাপার হচ্ছিল। এটাও আমি বলেছিলাম যে আমরা একেবারে কাছে চলে যাব, সেই কাছে কিন্তু প্রায় চলেই আসছি। আহ, যদি এইদিকে দেখেন, ওয়াও, মানে এই বড় পাহাড়ের উপরে স্নো জমে আছে। এখানে তো দেখতেছেন স্নো, স্নোর উপরে মেঘ খেলা করতেছে। ওইখানে যদি দেখেন পাহাড়টা মেঘের সাথে একেবারে একেবারে মিলিত হয়ে গেছে। আমরা চলে আসছি সিকান্দারাবাদে। তো এই জায়গাটায় যারা বসবাস করেন তারা যে কি লাকি, লাইক দেখেন চারপাশে কি বড় বড় পাহাড়, এখানে আবার সবুজ গাছপালাও আছে। সো রাকাপোশিতে আমি এখন থেমেছি। রাকাপোশি ভিউটার সাথে এখানে ফ্লাওয়ারও দেখা যায়, লাইক দেখতেছেন হোয়াইট ফ্লাওয়ার, এখানে পিঙ্ক ফ্লাওয়ার, আর এটা হলো রাকাপোশি। এই যে এটা একেবারে আকাশের সাথে মিশে গেছে। তো আমি হোটেলে চেক ইন করছি, দেখতে পাচ্ছেন মোটা কাপড় চোপড় পরা লাগছে। এখানে আমরা বেশ উপরে আছি, পাহাড়ের উপরে, তো অনেক ঠান্ডা। আমরা আছি গ্রেপস রিসোর্টে। এখানে আসলে রাত হয়ে গেছে, যার কারণে আমি এখন কিছু দেখাচ্ছি না। এই রিসোর্ট সম্পর্কে ডিটেলস দেখাবো এবং জানাবো আপনাদের কালকে। আজকে আপাতত আমরা as soon as possible dinner করে নিব এবং ডিনার করে ঘুমায় পড়বো, কারণ কালকে আমরা হুনজা ভ্যালি এক্সপ্লোর করতে বেরোবো, দেখবো দারুণ দারুণ জায়গা। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ একটার পর একটা কিন্তু পাকিস্তানের অদ্ভুত সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখাবো। তো ভিডিওগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে যদি আপনি এর নোটিফিকেশন পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা চেপে রাখতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।